আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহ রহমতে ভালো আছি। আমি মাহবুবা রাব্বানি বলছি ঢাকা থেকে। আর আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার ঈদের দিনের ভিডিও, ঈদের দিন প্লাস ঈদের দিনের আগের রাত্রের ভিডিও। তো আমি যা যা করেছি তা ঈদের দিন রান্নার মানে সকালবেলা নাস্তার জন্য বা ডেজার্ট আইটেম আমি পায়েস করেছিলাম আর হচ্ছে জর্দা করেছিলাম। আর এখানে হচ্ছে আবার বিরিয়ানি ছিল, এটা আমার খালা শাশুড়ি করে এনেছিল সকালবেলা আর কি। তো আমি আগে দিয়ে ফুটন, তো এখন চলে যাব কীভাবে আমি জর্দা রান্না করেছি সেই রেসিপিতে। তো চলে আসলাম রেসিপি। তো আগে আমি গরম পানি দিয়ে দিয়েছি একটা পাতিলে, আর হচ্ছে যে জর্দার কালার দিয়ে দিয়েছি। আর এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যখনই জর্দার কালারটা দেন তখন যাতে আপনি একটা বাটিতে নিয়ে মিশিয়ে দেন। যদি গরম পানিতে আপনি দেন তাহলে দলা পেকে যাবে, আর যদি এমনিতেও দেন তাহলে হচ্ছে যে তিতা হয়ে যাবে। একটু পানি বলক আসলে এরপর আপনি এটা দিবেন। আর এখানে হচ্ছে আমার জর্দাটা আমি 80% সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি ঢেলে ওটা একটু ফ্যানের নিচে দিয়েছি একটু যাতে ঠান্ডা হয়ে যায়। এখানে হচ্ছে যে আমি ঘি দিয়ে দারচিনি, লং, এরপর হচ্ছে 2টা 4টা এলাচ দিয়ে এরপর আমি পানি দিয়ে দিয়েছি। আসলে এক একজন এক এক রকমভাবে জর্দা রান্না করে, কেউ, আমি আজকে ক্যারামেল করে করলাম। এরপর চিনি দিয়ে দিয়েছি, চিনির উপরে একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি ইটা দিয়ে দিয়েছি, চাউলটা দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। নেড়ে কতক্ষণ পরে আমি কেওড়া জল দিয়ে দিয়েছি। কেওড়া জল দিলে আপনার একটা শাহি শাহি ফ্লেভার হয়। আপনার কাছে যদি মাওয়া থাকে তাহলে দিয়ে দিবেন, আমার কাছে মাওয়া ছিল না, সেই জন্য আমি কি করেছিলাম, গুঁড়া দুধের সাথে 1 টেবিল চামচের মতো ঘি মিক্স করে এরপর মাওয়া তৈরি করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে অনেকক্ষণ বেশি একদম নাড়বেন না, তাহলে চাউ হয়ে যাবে। এখানে হচ্ছে আমার এটা হয়ে যাচ্ছে, হয়ে গেছে প্রায়। তো এখানে আমি জালি কুমড়ার যে ইটা থাকে ওইটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে বাদাম দিয়ে দিয়েছি অনেক করে, বাদাম দিলে ভালো লাগে। কিন্তু আবার নেড়ে ছেড়ে উল্টে দিয়ে এরপর দেখবো মিষ্টি বা সব কিছু ঠিক আছে কিনা। আমার দেখলাম সব কিছু পারফেক্ট আছে। তো ভালো থাকবেন। এখানে আবার চলে আসলাম এই পায়েসটা রান্না করে সবাই অনেক পছন্দ করেছে। আসলে দেখে বোঝা যায় কোনটা মজা হবে। আমি এখানে পায়েস রান্নার জন্য 5.5 লিটার মতো গরুর দুধ নিয়েছি। আগে অবশ্য আমি দেখাই নাই, আগে হচ্ছে আমি দিয়ে দিয়েছি অনেক গুঁড়া দুধ দিয়েছি। আর এখানে হচ্ছে দুধ জাল করতেছি। এখানে আমি জাফরান গরম দুধের সাথে জাফরান ভিজিয়ে একটু করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর ওইদিকে হচ্ছে আমি 5.5 পট দুধের জন্য, 5.5 কেজি দুধের জন্য এক পট আর অল্প একটু মনে হয় এক পটের মধ্যেই হবে আমি চাউল নিয়েছি। এটা হচ্ছে আতপ চাল যেটা। আর আতপ চালটাকে আমি 15 মিনিটের মতো ভিজিয়ে রেখে এরপর হচ্ছে হাত দিয়ে কষলিয়ে এটাকে আধা ভাঙ্গা করে দিয়েছি। একদম গুঁড়া করবেন না, আবার যাতে আস্ত না থাকে। আর এদিকটা আপনি খেয়াল রাখবেন, যখনই আপনি চাউলটা দুধের ভিতরে দেন একদম ইনস্ট্যান্ট যাতে সাথে সাথে আপনি লাড়া দিতে থাকবেন, লাড়া দিতেই থাকবেন যাতে জমাট না বাঁধে, সেই দিকটা আপনি খেয়াল করতে হবে। অনেকক্ষণ লাড়বেন, লাড়তে লাড়তে যখন দেখবেন আপনার কোনো জমাট বাঁধে নাই, এরপর আপনি কি করবেন, চুলার আঁচটা মিডিয়াম করে দিবেন। মিডিয়াম করে দেওয়ার পর আপনি দেখবেন যখন আপনার পায়েসটা হয়ে গেছে, 3 ভাগের 2 ভাগই হয়ে গেছে, তখন আপনি চিনি দিবেন, এর আগে চিনি দিবেন না। এগুলি আসলে আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখা, কারো কাছ থেকে কোনো মোবাইল থেকে রেসিপি ওরকম কিছু না, এই আর কি। তো এখন আপনি এটা নেড়ে অনেকক্ষণ বসে রাখবেন, যখন দেখবেন আপনার হয়ে আসছে তখন আপনি এই যে আমি ভিজিয়ে রেখেছি যে জাফরান, দেখছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, এতটা সুন্দর কালার হয় জাফরানের, আসলে না দেখলে না বোঝা যায় না। তো এদিকে আবার আপনি নেড়ে ছেড়ে আবার করে রাখবেন অনেকক্ষণ হওয়ার আগ পর্যন্ত। এখানে হচ্ছে আমি কিশমিশ আর হচ্ছে বাদাম এই দুইটা দিয়ে দিয়েছি। দুইটা দিয়ে আবার ভালো করে নেড়ে আমি চেক করে দেখলাম আমার ইটা হয়েছে কিনা, মানে মিষ্টিটা ঠিক আছে কিনা। আর একটা জিনিস খেয়াল রাখবেন পায়েস রান্না করার সময়, যাতে হালকা পাতলা পাতলা থাকে তখন আপনি নামাবেন। আর ফ্রিজে রেখে দিলেও কিন্তু ঘন হয়ে যায়, আর হচ্ছে যে চুলায় রাখলেও কিন্তু ঘন হয়ে যায়। ফ্যানের নিচে রেখে দিবেন। এর কি অনেকে পায়েস রান্না করতে জানে না, একদম মাখো মাখো করে ফেলে, ওই পায়েসটা মজা হয় না। একটু ঝোলের মতো থাকলে ওই পায়েসটা মজা লাগে। তো আমার পায়েস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ প্লিজ। তো সবাই ভালো থাকবেন, আর সবার ঈদের দাওয়াত রইল আমার বাসায়, এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।